আজকে মহাজন একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল, যাক ভালো হলো, বাজে একটু বিশ্রাম নেব। আরে কি এটা এখানে কি করতেছে? এই ছেলে তুমি এখানে কি করতেছ? শুনো না আমি কি বলতেছি।
দুষ্ট কোকিল ডাকে রে।
এই আরাফাত, তুই এখানে কি করতেছিস? তুই দেখছি নাচানাচি করতেছিস, আমি এখনই তোর বাপে গিয়ে বিচার দিব। আর তুই এটা কি করতেছিস? কি গান শুনতেছিস এখানে? বেয়াদবের মতো গান শুনছিস আর নাচছিস, দুষ্টু কোকিল বলতেছিস। কেন আপনি শুনেন নাই দুষ্টু কোকিল গানটা ভাইরাল হয়েছে? আর গানটা তো সেরকমের। আপনি আপনার কাজে যান, আমি আমার গান শুনবো, আপনাকে এত জ্ঞান দিতে বলি নাই। আজকালকার ছেলে মেয়েদেরকে কিছু বললেই বলে আপনি জ্ঞান দেবেন না, এখান থেকে যান।
দুষ্ট কোকিল ডাকে রে।
মনে প্রেমের বাঁশি বাজে। এই রামুশিয়াল, এই তোমাকে বলছি শুনছো না তুমি?
দুষ্ট কোকিল ডাকে রে।
এই রামুশিয়াল, এই তোকে ডাকছি যে তুই শুনছিস না, কি বলিস তুই?
আরে কাকা, দুষ্টু কোকিল গানটা শুনতেছিলাম তো, তাই তোমার কথা শুনতে পাচ্ছিলাম না। বলো এখন কি বলবে?
কি কইলি হারামজাদা, তুই দুষ্টু কোকিল গানটা শুনতেছিস? দাঁড়া এক্ষুনি দাঁড়া।
কাকা, তোমার যা করার করো, আমি আর ঘর থেকে বের হইতেছি না।
বাইরে আয় বলছি, বাইরে আয়, তাড়াতাড়ি বাইরে আয়।
দুষ্ট কোকিল গানটা শোনার পর কিছু করবে না তো তুমি?
তোরা কেন এই গানটা শুনতেছিস? এই গানের মধ্যে কি আছে যে তোরা শুধু এই গানটাই শুনতেছিস?
তুমিও তাহলে একবার শোনো।
দুষ্ট কোকিল ডাকে রে।
উহ, আমার আর সহ্য হচ্ছে না, আমি এক্ষুনি চলে যাচ্ছি এখান থেকে। আজকালকার মানুষ আর পশু পাখিদের কি হলো, সবাই শুধু দুষ্টু কোকিল গানটাই শোনে। বো, ও বো, ঘর থেকে বাইরে আয়, মাথা ঠিক নেই এখন, তাড়াতাড়ি বাইরে আয়।
কেন কি হলো? তুমি দুষ্ট কোকিলের মতো এত কুক কুক করছো কেন? তোমার কি হয়েছে বলো তো দেখি।
কি বললি হারামজাদি, তুইও দুষ্টু কোকিল করছিস? আসতে আসতে যে ছেলের সাথে দেখা হলো সেও দুষ্টু কোকিল বললো, তারপর শিয়ালের সাথে দেখা হলো সেও দুষ্টু কোকিল বলতেছে, এখন তুইও দুষ্টু কোকিল বলতেছিস। দাঁড়া এখন আমি তোকে দেখাচ্ছি।
100 বার বলবো, 1000 বার বলবো, তুমি শোনো দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল ডাকে রে।
No, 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 no.